চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার 13 দিন আগেই ধাক্কা খেল অস্ট্রেলিয়া। আচমকাই অবসর নিয়ে নিলেন অলরাউন্ডার marcus Stoinis. চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দলে সুযোগ পেয়েছিলেন তিনি, তবে প্রতিযোগিতায় খেলবেন না। তার বিকল্প ক্রিকেটার বেছে নিতে হবে অস্ট্রেলিয়াকে। চূড়ান্ত দল জানাতে হবে 12ই ফেব্রুয়ারির মধ্যে। 2023 সালে একদিনের বিশ্বকাপ জিতেছিল স্টোইনিস। এখনও তিনি দক্ষিণ আফ্রিকার টি-20 লিগে ডারবান সুপার জায়ান্টসের হয়ে খেলছেন। সেখানে বোলিং করতে গিয়ে হ্যামস্ট্রিংয়ে হালকা চোট লেগেছে তার। জানা গিয়েছে, টি-20তে মনোসংযোগ করতেই 50 ওভারের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন। অস্ট্রেলিয়ার হয়ে টি-20 খেলতে তৈরি স্টোইনিস। বৃহস্পতিবার স্টোইনিস বলেছেন, একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়ার হয়ে খেলার যাত্রাটা খুবই সুখের ছিল। সবুজ সোনালি জার্সিতে কাটানোর প্রতিটা মুহূর্ত মনে রাখব। সর্বোচ্চ পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করা সারা জীবন মনে থেকে যাবে। অবসরের সিদ্ধান্ত সহজ ছিল না, তবে একদিনের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিয়ে জীবনের পরের পর্বে মনোনিবেশ করার জন্য এটাই সঠিক নিয়ম। তিনি আরও বলছেন, রনির সঙ্গে আমার সম্পর্ক দারুণ, সবসময় ওর সমর্থন পেয়েছি। পাকিস্তানে খেলার সময় ছেলেদের হয়ে খুব চিৎকার করব। 2019 সালে অস্ট্রেলিয়ার বর্ষসেরা একদিনের ক্রিকেটার হয়েছিলেন স্টোইনিস। ম্যাকডোনাল্ড বলেছেন, গত এক দশকে স্টোইনিস আমাদের দলের অবিচ্ছেদ্য অংশ ছিল, দলের অমূল্য সম্পদ হোক। যা অর্জন করেছে তার জন্য কৃতিত্ব প্রাপ্য। High news network.